প্রিয় শিক্ষার্থী, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছো। আজকে তোমাদের আমি অষ্টম শ্রেণীর গণিত এগারো নম্বর অঙ্কটা বুঝিয়ে দেব। দেখো শিক্ষার্থীরা, আয়তাকার একটি ক্ষেত্রের ক্ষেত্রফল দশ একর এবং তার দৈর্ঘ্য প্রস্থের চার গুণ, ক্ষেত্রটির দৈর্ঘ্য কত মিটার? আমরা জানি এক একর হলো চল্লিশ ছেচল্লিশ দশমিক আট ছয় বর্গমিটার। আমাদের এখানে ছিল দশ একর, তাহলে দশ একর সমান চল্লিশ ছেচল্লিশ দশমিক আট ছয় গুণন দশ, এর সাথে গুণ করলে পাবো আমরা চল্লিশ ছেচল্লিশ আট দশমিক ছয় বর্গমিটার। এখানে বলা হয়েছে যে তার দৈর্ঘ্য প্রস্থের চার গুণ, তাহলে আমরা কি করব? মনে করি আয়তক্ষেত্রের প্রস্থ ক মিটার, তাহলে দৈর্ঘ্য কত হবো? যেহেতু প্রস্থের চার গুণ, তাহলে চারের সাথে ক গুণ চার ক মিটার। ক্ষেত্রফল দৈর্ঘ্যের সাথে প্রস্থ গুণন, তার মানে চার ক গুণন ক সমান চার ক স্কোয়ার। তাহলে যে এনকার যে ক্ষেত্রফল আর এই যে ক্ষেত্রফল, এটা মানে একই, যার কারণে আমরা লিখতে পারি প্রশ্ন মতে চার ক স্কোয়ার সমান চল্লিশ ছেচল্লিশ দশ চল্লিশ ছেচল্লিশ আট দশমিক ছয়, বা এখানে ক স্কোয়ার হলো, আর এখানে এই যে সংখ্যাটা ছিল সেই সংখ্যাটা হলো এই চারটা দিয়ে নিচে যায় সবটা ভাগ হয়ে গেল। তাহলে ভাগ করলে আমরা তাহলে ক স্কোয়ার সমান এটা ভাগ করে পাবো আমরা এক শূন্য এক এক সাত দশমিক এক পাঁচ। তারপর আমরা এখানে কর মানটা রাখবো, ক সমান এই স্কোয়ারটা ওই পাশে যায় কি হবে, রুট হয়ে যাবে। রুট হলে আমরা ক সমান পাবো কত, এই রুট করলে যে মানটা পাওয়া যায় একশো দশমিক পাঁচ আট চার শূন্য চার চার পাঁচ। চাইছে আমাদের দৈর্ঘ্য, তাহলে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য চার গুণন একশো দশমিক পাঁচ চার শূন্য চার চার পাঁচ, এটার সাথে গুণ করলে পাবো আমরা চারশো দুই দশমিক তিন তিন ছয় এক সাত সাত আট। পরবর্তী অঙ্কটা দেখো শিক্ষার্থীরা, একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, এর ক্ষেত্রফল দুশো ষোলো বর্গমিটার হলে পরিসীমা কত? তাহলে মনে করি আয়তক্ষেত্রের প্রস্থ ক মিটার, আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য বলছে প্রস্থের দেড় গুণ, তাহলে ক গুণন দেড় যেহেতু এক সমস্ত দুইয়ের এক, এটাকে বলা হয় দেড়। তাহলে এখানে ক গুণন এটার সাথে আমরা দুইয়ের সাথে এক গুণন করবো, দুই একে দুই আর এক যোগ করবো আমরা, তাহলে তিন নিচে কত দুই, তাহলে কর সাথে আমরা তিন গুণ করব, তিন ক নিচে কত দুই। তাহলে আমাদের ক্ষেত্রফলটা বের করতে হবে। ক্ষেত্রফলের সূত্র হলো কি, দৈর্ঘ্য গুণন প্রস্থ। দৈর্ঘ্য আমাদের তিন ক বাই দুই আর হলো গুণন প্রস্থ হলো কি দেওয়া আছে ক।
তাহলে এখানে তিন ক আর ক গুণ করলে ক স্কোয়ার, নিচে কত দুই। তাহলে প্রশ্ন মতে যেহেতু ক্ষেত্রফলের মান দেওয়া আছে দুশো ষোলো, তাহলে প্রশ্ন মতে থ্রি মানে তিন বাই দুই, তিন বাই দুই ক স্কোয়ার সমান দুশো ষোলো। তাহলে এখানে আমরা ক স্কোয়ার রাখবো দুশো ষোলো গুণন, যেহেতু এই সংখ্যাটা ওই পাশে নিচে যায় ভাগ হবো, ভাগ হলে উল্টা জায়গা, যার কারণে আমরা দুইটা উপর লিখবো, তিনটা নিচে লিখবো। তিন দিয়া যখন আমরা এই দুইশো ষোলোকে ভাগ দিব কত যায় বাহাত্তর। তাহলে ক স্কোয়ার সমান বাহাত্তর গুণন দুই একশো চুয়াল্লিশ। তাহলে ক সমান একশো চুয়াল্লিশ, এই স্কোয়ারটা মরে যায় কী হবে রুট হয়ে যাবে। তাহলে কর মান পাবো কত আমরা বারো। তাহলে অতএব প্রস্থ পেলে আমরা বারো মিটার। তাহলে দৈর্ঘ্য, দৈর্ঘ্য আমার কত ছিল এখানে তিন ক বাই কত দুই, তাহলে তিন গুণন ক ছিল এখানে কর মান ছিল আমাদের বের হয়েছে কত বারো, নিয়েছে ছিল দুই। তাহলে দুই দিয়ে যখন এই বারো কাটবো ছয়, এই তিন দিয়ে যখন আমরা এই ছয়কে গুণ করবো তিন ছয় আঠারো মিটার। তাহলে চাইছে আমাদের আয়তক্ষেত্রের পরিসীমা, পরিসীমা সূত্র আমরা জানি সবাই টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে এই যে টু ছিল টু, দৈর্ঘ্যের মান পাওয়া ছিল আমাদের কত আঠারো, আর প্রস্থের মান আমরা পাইছি কত বারো, এই বারো। তাহলে দুই আর আঠারোর সাথে আমরা যদি দুই গুণ বারো যোগ করি তাহলে পাবো কত তিরিশ, তিরিশ দুগুণে কত ষাট মিটার। আশা করি শিক্ষার্থীরা বুঝতে পারছো। সকলকে ধন্যবাদ।